ববি এবং বিশ্ব, তুই তো আমাদের অ্যাক্রিডিটেশন কমিটির চেয়ারম্যান আছিস, স্টেজে তো বসতেই পারিস, কি অসুবিধা আছে? আর ইন্দ্রনীল কেন দাঁড়িয়ে আছে ওখানে? তুমি দেখো একটু পরে এদিকে এসো, তোমাকে আমি একটা গান গাওয়াবো, এদিকে এসো শিগগির। এখানে জালান সাহেব আছেন, অনেক সিনিয়র এই অঞ্চলের, মালা আছে, আমাদের যে শিল্পী সুব্রত আছে, বিশ্ব আছে, অন্তরা আছে, শান্তনু আছে, ইন্দ্রনীল আছে, সহ সকলে। আমার তো মনে হচ্ছে ববির পুজোটা এবার সেরা সেরা না হয়ে যায়, যা করেছে। কত খরচা হয়েছে আমি জানি না, কিন্তু যা আমি দেখে এলাম, তবে যারা যাবে বলবি একটু সাবধানে সাবধানে যেতে, তা নাহলে কিন্তু ধাক্কা খেতে খেতে যাবে, আর কারো যেন পা না ভাঙে খেয়াল রাখে যেন। খুবই সুন্দর হয়েছে, প্যান্ডেল থেকে শুরু করে আকৃতি প্রকৃতি সৃষ্টি, মায়ের মূর্তি থেকে শুরু করে প্যান্ডেলের কারুকার্য থেকে শুরু করে খুবই ভালো হয়েছে। যদিও আমার এখনো সব দেখা হয়নি, অরূপেরটা ববল বন্ধুর এখনো দেখা হয়নি, কিন্তু আমার মনে হয় না যে এই লেভেলে যেতে পারবে এখন। এটা চুপি চুপি বললাম না, ওরাও ভালো থিম করছে, অনুশীলন কেন্দ্র করছে, সরি বলে দিলাম। এখন আর 4-5 দিন কেউ নকল করতে পারবে না। যতগুলো পুজো আমি গেছি খুব ভালো করে যত্ন করে সুন্দর করে করেছে। আর এই পুজোটার বিশেষত্ব হচ্ছে, মানুষ তো টানে ভিড়ে ছেড়ে দিই, কিন্তু পাড়া প্রতিবেশীদের সাথে 4 দিন ধরে রান্না করে খায় একসাথে, সবার পাত পড়ে। এই রান্না কিন্তু আমার বাড়িতেও যায়। পুজো 3 দিন, তাই তো? 4 দিন নয় কিন্তু 3 দিন। যদিও আমার এসব খাওয়ার কম অভ্যাস, এখন করি না, লাইটের মধ্যে দিয়ে থাকি, কিন্তু পুজোর সময় তো একটু অনিয়ম হয়, সেটা কন্ট্রোল করার চেষ্টা করলেও হবে না। আর সত্যি ওরা খুব যত্ন করে করে, এবং পাড়া প্রতিবেশী প্রত্যেককে নিয়ে, পল্লীবাসী সকলকে নিয়ে, যেমন আলিপুর সার্বজনীনও কিন্তু খুব ভালো করে, আমার কোলাহলও কিন্তু ভালো করে, অনেকগুলো পুজো আছে খুবই ভালো করে, সব জায়গায় আমি এখনো গিয়ে পৌঁছতে পারিনি।